দিয়ে দিয়েছি তো, শুরু করো। ডাল, ডালের সঙ্গে ভাজা হয়নি, সেটা ভাজলে হতো।
দে মাছের ঝোল দে।
আরে এই তো দিলাম, দেখো জিনিসগুলো দিলাম তো।
হুম,
তাহলে মাছের ঝোলটাই তো আমি আগে দিতাম তাহলে, তাই না?
ওটা তো পরে খাবো।
কি অশান্তি বাবা রে বাবা।
না নাহলে আমি নিয়ে নিচ্ছি, তুই রাখ এখানে। আমি বললাম এখানে দে, ও দিল এক বাটিতে। এখানে দে।
বাটিতে দিলে তো তোমার মাখামাখি হয়ে যাবে, তাই দিল।
মাখামাখি মাখাই তো খাবো এখন। এই যে এটা শুধু শুধু এটা দাও,
মাছের ঝোল দিয়ে আগে খাচ্ছে।
এটাই নিয়ম, তাই না?
আর আমি কি, মানুষ কি করে বুঝবে? আমি তো পর পর দিচ্ছি, মাছ দিয়ে আগে খাচ্ছে।
এরকম খিদে মিটে।
তো আজকে হয়েছে ওল ভর্তা, মায়ের স্পেশাল ওল ভর্তা। শেষ, এক কৌটো করেছিল শেষ। আর ডাল, অড়হর ডাল আর মাছের ঝোল,
আর তো শেষ নাই খাবার লোক।
চাটনি। আর চাটনি, চাটনি দেবো?
হুম,
এই চাটনিটা অবশ্য কালকের করা।
একটাও তো লেবু আসলো না।
লেবু
ওই যে ইয়ে লেবু ছিল না, খেজুর
এই তো খেজুরে তো বিচিয়ে তো আছে, দেখো বেগুন।
খেজুর ফেজুর আর নাই, সব ঘেটে গেছে। এইটা এইটা খেজুর।
ওটা খেজুর
হুম,
খাবো।
না, খেজুর
খেজুর খাওয়ার জন্য চাটনিটা খাচ্ছে বাচ্চাদের মতন। তো এই খুব সিম্পল রান্না আজকে, খুব সিম্পল খাওয়া।
আচ্ছা, আমাকে ডালটা দিল কেন?
খাবে তুমি? ডাল খাবে না, খায় না, থাকুক, ধরো না, তাহলেই তো হবে।
ডালটা লাগবে না? তাহলে ডালও লাগবে না, মানে আমাদের আজকাল এত কম খাওয়া আমরা শিখেছি। আমার লাগবে না ডাল, আমার ডাল
তাহলে আমি এটো করে নিতে হবে, এটা দূরেই।
এঁঠোর কথা না, ডাল আমার লাগবে না সেটাই বললাম। না লাগবে না তো, ঢেলে দেবো ডালটা এখানে।
ডাল তো আর কারোরই লাগবে না। গেল একটা বাটি মাছের বাটি।
ডাল দিয়ে ভাত খাওয়া।
ঝোল।
অল্প বাস।
কাটা মাল আমার, কাটা মাছটাই আমার।
কেটে নে, আমি তো ধরিনি, ধর নে, নে, দে আমাকে,
কেউ খেতে কেউ খেতে চায় না কাটা।
না না, ওটা বাদ।
নে ওটা।
চাটনি দেবো পাশে না পরে দেবো?
পরে পরে।
তাহলে পরে এই যা রইল।
খানিকটা আছে ওটা
এই হলো আজকের খাওন দাওন।
হুম।
হুম হুম করছো কেন? সবজি করলে তো কেউ খাচ্ছ না।
কে বললো খাচ্ছে না?
কই সেদিনকে কুমড়ো শাকটা তো বলছো শাক খেলে আমার শরীর খারাপ হচ্ছে, পেট খারাপ হচ্ছে, খেলে না।
আমি কি করলাম, কখন কি বললাম আমি কি জানি, আমার সামনে বলছো।
আমাকে অল্প, আমাকে অল্প।
হ্যাঁ, সরষে বাটা আমি খেতে চাইছি না পেটের জন্য।
ঠিক আছে, এরপরে সর্ষে ডালের বড়ার ঝোল করলে বলছে আমি খাবো না।
এসব না, আমার জন্য।
কালকে কুমড়ার তরকারি করে দেবো, খাই আসবো।
আরো অনেক কয়েক রকম পদ লাগবে,
না ভাত একটু কম দিয়েছি তো,
পদটাই চাইছে, অনেক কটা পদ থাকবে, দেখতে ভাল লাগবে। আমারও ভাত বেশি হয়ে গেছে,
একটু বেশি হবে।
আমার ভাত বেশি হয়ে গেছে। ওখান থেকে ভাত ওঠা হয়ে গেছে, আমার ভাত বেশি হয়ে গেছে। এ মানুষটা চাটনি খায় না, এখন ওই ওল ভর্তার সঙ্গে ভাত মেখেছে, ওইটা নিয়ে চাটনিতে চোবাচ্ছে, নিয়ে খাচ্ছে।
তাহলে সে আমার, আমি আমার মতন খাবো।
না তুমি তোমার মতন, আমি মানলাম তো, তুমি তোমার মতন, আমি তো মানছি আপরুচি খানা সব জানি, কিন্তু যেটা মানুষটা খায় না সে এই করছে, ওখানে দলা করছে।
ঝালটা খাই, চাটনিটা খাচ্ছে,
আমি অনেকক্ষণ থেকে দেখছি, অনেকক্ষণ থেকে দেখছি।
তাও ঝাল হয়েছে বলছে, ঝাল তাই ঝালটা ঝালটা
ওই যে নাড়ুটাকে চোবালো, চুবিয়ে ওই যে সবার আগে মাছ ভাত খেলো, সবার আগে মাছ ভাত খেলো, তারপরে ওল খাচ্ছে।
এই এইটুকু ঝাল কোথায়?
এরকম কার বাড়িতে আছে একটু কমেন্টস করে জানিও।
দাঁত দাঁত।
বাবার খেতে খেতে দাঁত পড়ে গেল,
দাঁতটা নড়াই ছিল।
ওল খেতে খেতে।
না না, ভেঙে গেছে। এটা ফরেনে সম্ভাবনা যেখানে আছে।
ও,
ও ওল খেতে খেতে
ভেঙে গেছে।
অত অত ছোট দাঁত হয় নাকি?
আর ইয়ে খেতে খেতে দাঁতটা খুলে পড়ে গেল। এই কিছুদিন আগে একজনের দাঁত নিয়ে দাঁতাকার হলো, এখন আরেকজনের দাঁত পড়ে
ব্যাপারটা এইটা এইটা এটা বলেছিলাম না গর্ত এই জায়গাটা আছে।
রুটটা শুকিয়ে গেছে, শুকিয়ে গিয়ে পড়ে গেল।
হ্যাঁ।
তা অনেক খরচা বেঁচে গেল, অনেক কষ্ট বেঁচে গেল, দুটোই বেঁচে গেল। যা,
কিছুই বাঁচেনি, গোড়াটা তো রয়ে গেছে।
গোড়াটা তো আছে, হ্যাঁ গোড়াটা তো শক্ত।
হ্যাঁ,
ওটা ভেঙে গেল।
মাছ, হ্যাঁ ও তো ভেঙে গেছে।
এই এই হলো দাঁত, বাঁধিয়ে রাখো, বাঁধিয়ে রাখো।
মাঝখানে পোকা হয়েছে, পোকাটা বোধ হয় মনে হয়। হ্যাঁ
ভাগ্যিস ওটা কোনো ভাতের দলার সঙ্গে পেটে চলে যায়নি,
হ্যাঁ।
পেটে চলে গেলে কি পটি দিয়ে বেরিয়ে যেত।
তাহলে পেটে গিয়ে দাঁত হয়ে যেত।